আগস্টের পর থেকে এখনো পর্যন্ত বিনা বাধায় নিঃশ্বাস নিয়ে কথা বলতে পারছেন, সবাই ওয়াজ শুনতে পারছে, হুজুররা ওয়াজ করতে পারছে, এটা আমাদের জন্য একটা বিশাল পাওনা। নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক সদস্য জাহাঙ্গীর আলম বাদল তিনি এই বক্তব্য রাখেন।
গত পাঁচই আগস্টের পর আমরা এত লোকজন বিনা বাধায় নিঃশ্বাস নিয়ে কথা বলতে পারতেছি, আপনারা ওয়াজ শুনতে পারতেছেন, আমাদের হুজুররা ওয়াজ করতে পারতেছেন। এটা একটা বিশাল।
আল জামিয়াতু শামসুল উলুম বালুয়াকান্দি একশো পাঁচতম ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আগামী তেইশ ও চব্বিশে নভেম্বর আল জামিয়াতু শামসুল উলুম বালুয়াকান্দি জামিয়া ময়দানে অনুষ্ঠিত হয়েছে নরসিংদীর ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতু শামসুল উলুম বালুয়াকান্দির একশো পাঁচ ইসলামী মহাসম্মেলন। মহাসম্মেলনে আরও উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার হেলাল উদ্দিন, আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামরুল, নরসিংদী জেলা কৃষক দলের সদস্য এরশাদুল হক পরশ, আমিরগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি গাজী লুৎফুর রহমান রবিন সহ বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাবৃন্দ।